নমস্কার বন্ধুরা, সঞ্চিতা লাইফ স্টোরিতে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আজকে পৌষ সংক্রান্তির শেষ দিন। শেষ দিনে আমাদের এখানে সবাই ফিস্ট করে, তাই বাবা বলল চলো না আমরাও কিছু ছোট করে আয়োজন করি। তাই যেমন বলা তেমন কাজ। তাই মা আর বাবা লেগে পড়লো অল্প কিছু আয়োজনে আমাদের মন ভালো করা একটা ফিস্টের। যাই হোক, বাবা রান্না করে নিল, আর এখানে মা ভাত রেডি করে ফেলেছে। আর বাবা আজকে জানেন কি করেছে, কলা পাতা কেটে এনেছে। আর আমি না কলা পাতা লাভার, কলা পাতায় ভাত খেতে আমার এত ভালো লাগে ধারণার বাইরে। এখানে বাবা রান্না করে ফেলছে, আর এখানে দেখিয়ে দিতে বললাম মাকে কী কী রান্না করেছে। ফ্রায়েড রাইস আর মাংস টকবক করে ফুটছে। আর এখানে মা নিচে কলা পাতা পরিষ্কার করে পেতে নিল, আর তারপর খাওয়া দাওয়া শুরু করব। আচ্ছা, আপনারা পৌষ সংক্রান্তির শেষ দিনটা কীভাবে কাটান বলুন তো? আমাকেও একটু কমেন্ট করে জানান, আমিও জানি আপনারা কীভাবে আজকের শেষ দিনটা উদযাপন করলেন। যাই হোক, মা এখানে সবাইকার জন্য ভাত বেড়ে নিচ্ছে। আর কলা পাতায় ভাত খেতে কার কার ভালো লাগে এইটাও অবশ্যই আমাকে জানাবেন। আমার তো খুব ভালো লাগে কলা পাতায় ভাত, যেন আমি একটু বেশিই খাই, কি আর বলবো বলো, আমার খুব ভালো লাগে। এখানে মা আমাকেও ভাত দিয়ে দিল, আর ভাতের সাথে মানে একটু লেবু চিপে নিলে কী আর বলবো, স্বর্গসুখ। গরম ভাত, একটু লেবু আর গরম গরম মাংসের ঝোল, ব্যাস আর কি চাই বলুন। মা এখানে বলার সঙ্গে সঙ্গে মাংসটাও পাতে দিয়ে দিল। এইটা মেখে একদম জম্পেশ করে আজকে দুপুরের লাঞ্চটা করলাম। মানে পেটের সাথে সাথে মনটাও পুরো পাগলে খুব ভালো করে ভরে গেল। যাই হোক, খাওয়া শুরু করে দিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট হতে না হতেই চলে এলো ফ্রায়েড রাইস। এখানে বাবার ফার্স্টে খাওয়া শেষ হয়েছে, তাই মা প্রথম বাবাকে ফ্রায়েড রাইস দিয়ে দিল, দেখুন। তারপর আমাকেও দিয়ে দিল, আর তার সাথে খেলাম চিকেন কষা। এই হলো আজকের দুপুরে আমাদের ছোট্ট সংসারের ছোট্ট আয়োজন। যাই হোক, খাওয়া দাওয়া করে বিকেলটা গল্প গুজব করে কাকিমাদের সাথে কাটিয়ে দিলাম। আজকের ব্লগটা কেমন লাগলো জানাবেন। তার আগে একটা কথা বলি, আজ সন্ধ্যাবেলা যখন বসেছিলাম আকাশে এরকম একটা জিনিস দেখলাম। আচ্ছা, নতুন কি ঘুড়ি উঠেছে? আমার ঠিক জানা নেই, জানলে অবশ্যই জানাবেন। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ।